প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। খুব ছোট আকারে আজকে একটা ছোট ভিডিও করব, ছোট্ট একটা মিনি প্রোডাক্টের। এটা একটা অফিস cabinet কিংবা কিচেন cabinet হতে পারে। আসলে কি কাজে ব্যবহার করবে আমি জানি না, এটা কারো শপেও ব্যবহার করতে পারে, ফাইল cabinet হিসেবে ব্যবহার করতে পারে। বাট এটা অর্ডার করেছেন আমাদের একজন রিটার্নিং কাস্টমার, ঢাকা থেকে, মতিঝিল থেকে উনি নেবেন, দিলকুশা শাখা থেকে নেবেন উনি। যেহেতু মতিঝিল দিলকুশা শাখাতে ফার্নিচার যায় এবং সেখানে ট্রানজিট আছে এবং ক্যাশ অন ডেলিভারিও হয়। বাংলাদেশের সবগুলো জায়গাতে কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখা আছে, বাট সব শাখাতে কিন্তু ফার্নিচার যায় না। এজন্য এই কথাটি বললাম। আপনারা আমাদের সাথে যে নিচে বাম দিকে দেখুন কল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপই করবেন। বাট হোয়াটসঅ্যাপ করে যদি ইনস্ট্যান্ট অ্যান্সার পাচ্ছেন না, আপনাদের একটু জরুরি, তাহলে প্রথম নাম্বারে কল দিয়ে একটু রিমাইন্ড করবেন, ভাই আমি মেসেজ করেছি, আমাকে একটু রিপ্লাই দেন। আমি যত ব্যস্তই থাকি সাথে সাথে রিপ্লাই করে দেবো, যেহেতু আমি একা মানুষ, ব্যস্ততার জন্য আমাকে ব্যস্ত থাকতে হয়। তো দর্শক, এটা হচ্ছে 30 ইঞ্চি উচ্চতা এবং 14 ইঞ্চি দৈর্ঘ্য আর কি, অর্থাৎ এখান থেকে এই লেগ থেকে এই লেগের দৈর্ঘ্য হচ্ছে 14 ইঞ্চি এবং লেগগুলোর প্রস্থ ভিতরের দিকে, প্রস্থ এই দিকে বাইরে হলে প্রস্থ বলবো, ভিতরে হলে ডিপ বলবো, আছে হচ্ছে 12 ইঞ্চি, অর্থাৎ 1 ফিট। উপরে আছে 14 ইঞ্চি বাই 12 ইঞ্চি পুরাটা, বাট ভিতরের দিকে কিন্তু 12.5 করে পাবে, যেহেতু দুই পাশে দুটো লেগ আছে। আর মিডিলে একটা Shelf দেওয়ার কারণে এটার হাইটটা কিন্তু আছে, যেহেতু নিচে স্কার্টিং দেওয়া আছে, 30 ইঞ্চি হলেও 13 13 26 করে আছে, নিচে 4 ইঞ্চি স্কার্টিং দেওয়া আছে। এটা ব্ল্যাক কালার সুপার কোম্পানির, সরি এটা হোয়াইট কালার সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা, যেটার সাইড দিয়ে 0.5 mm black colour EDG band ব্যবহার করা হয়েছে। আপনারা যদি চান ম্যাচিং করে হোয়াইটের সাথে হোয়াইট কালার নেবেন, তাহলে হোয়াইটের সাথে হোয়াইট কালারই আমি দিতে পারবো। তো এই ছিল ভিডিওতে, এটা বলার কিছুই নাই। সুপার কোম্পানির 16 millimetre A grade white colour melamine বোর্ডে তৈরি করা একটি ফাইল cabinet বা অফিস cabinet মিনি, এবং এটার উচ্চতা 30 ইঞ্চি, যেটা স্ট্যান্ডার্ড সাইজ একটা টেবিলের উচ্চতা হয়ে থাকে সেটাই আছে, এবং দৈর্ঘ্য আছে 14 ইঞ্চি, যেটার ভিতরে পাবে 12, টপ কিন্তু 14ই আছে, এবং সাইড দিয়ে আছে হচ্ছে 12 ইঞ্চি, পেছনেও 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। যে ইডিজি ব্যান্ডটা, এটা 0.5 mm আহমেদের ব্ল্যাক কালার, আগেই বললাম, চাইলে আপনারা কিন্তু এটা হোয়াইট কালার ম্যাচিং করে বানিয়ে নিতে পারবেন। এখানে আমাদের স্টিকার লাগানোর জায়গায় খুঁজে পাচ্ছিলাম না, যার সয় আমি এখানে লাগিয়ে দিয়েছি। ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান। আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে, ছোট বড় যে কোনো প্রোডাক্ট, আলমারি, খাট, ওয়ার্ড্রোব, শোকেস, ড্রেসিং টেবিল, কি আর বলবো, আপনারা তো যারা রেগুলার দেখেন সবই জানেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করি। কুরিয়ার সার্ভিসের অফিস থেকে এসে টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিয়ে যেতে হয়, এবং সেক্ষেত্রে আমরা এবং কুরিয়ার সার্ভিসের অফিসের যারা কুলি আছে, ভ্যান আছে, তারা আপনাদেরকে যথেষ্ট হেল্প করবে। চাইলে আপনারা নিজেরাও গাড়ি দিয়ে এসে কম খরচে নিয়ে যেতে পারেন। আর যেটা বলছিলাম, চাইলে ম্যাচিং করে তো নিতেই পারেন, ব্ল্যাকের জায়গায় হোয়াইট কালার দিয়েও ম্যাচিং করে নিতে পারেন, সেটাও সুন্দর লাগবে। দর্শক, হোয়াইট কালারের প্রোডাক্ট দেখলেই কিন্তু আমার শুধু তাকিয়ে থাকতে ইচ্ছা করে, ভালো লাগে। একটা হোয়াইট কালারের রিডিং টেবিল বানালাম কিছুদিন আগে, আমি এই ভিডিওর ইন্ডি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে নিন, অত্যধিক সুন্দর ছিল। সেটার আবার হোয়াইটের সাথে হোয়াইট কালারই ছিল আর কি, মানে ইডিজি ব্যান্ডটাও।
তো এই ছিল দর্শক এই প্রোডাক্টটির দাম। প্রোডাক্টটির দাম হচ্ছে 2000 টাকা এবং এটা ডেলিভারি চার্জ লেগেছে ঢাকাতে 520 টাকা। এটা করার কিছুই নাই, যেহেতু এটার হাইট একটু বড়। কম্পিউটার টেবিলের ডেলিভারি চার্জ 460 টাকা হয়, বাট এটার ডেলিভারি চার্জটা নেবে 520 টাকা, তাদের সফটওয়্যারে যা আসে তাই। আর এই 2000 টাকার জন্য কিন্তু আরও 40 টাকা কন্ডিশন চার্জ নেবে। প্রথম হাজারে 20 টাকা, পরের হাজারগুলোতে 10 টাকা করে। অর্থাৎ যেই কয় টাকা আপনারা বাকি রাখবেন সেই কয় টাকার জন্য প্রতি হাজারে 10 টাকা করে কন্ডিশন চার্জ নেই। এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেয়, এটা আমরা নিই না। কিছু একটা কথা থাকে যেটা আমি বলি না সব ভিডিওতে, আজকে বলি যে অনেক জায়গায় কিন্তু প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আপনাদেরকে এই যে ডেলিভারি চার্জ ফ্রি বলে, আপনারা কি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন, কোনো কিছু কি ফ্রি হয়? প্রোডাক্টের মধ্যে কিন্তু দাম ইনক্লুড করে নেয়, আপনারা বুঝতে পারেন না। আবার এই যে কন্ডিশন চার্জ 30-40 টাকা, এগুলোও বলে না, এগুলো সব কিন্তু প্রোডাক্টের মধ্যে ইনক্লুড করা থাকে। অনেকে ইদানিং আমাকে মেসেজ করতেছে, ভাইয়া দারাজে এত টাকা দাম, অমুক প্ল্যাটফর্মে এত টাকা দাম। প্রথম কথা, আমি নিজেকে কিন্তু কখনোই অনলাইন প্ল্যাটফর্মে বা মানে আমি আমাকে নিজেকে অনলাইন বিক্রেতা মনে করি না। যে Ovi Life Okay YouTube চ্যানেলে ভিডিওটা দেখতেছেন, আমি নিজে অভি, আমি একজন ফার্নিচার ব্যবসায়ী, শখের বসে আমি ভিডিওগুলো করি আপনাদেরকে জানানোর জন্য। সেখান থেকেই কিন্তু আপনারা আমাকে অর্ডার করেন, আর আমার পূর্ণ এফোর্ট, সম্পূর্ণ এফোর্টটা দিয়ে কিন্তু প্রোডাক্ট বানানোর চেষ্টা করি। আর একটা বিষয় হচ্ছে যেটা বলছিলাম যে যারা বলে যে ডেলিভারি চার্জ ফ্রি, এটা কিন্তু আসলে একটা মিথ্যা কথা, কারণ ডেলিভারি চার্জ ফ্রি হয় না। নিজেদের কোম্পানি হলেও কিন্তু লাইবিলিটি থাকে, সেগুলো প্রোডাক্টের মধ্যেই কিন্তু ইনক্লুড করা থাকে। এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে এই প্রোডাক্টের দাম 2000 টাকা, বাট এই প্রোডাক্টটি কিন্তু তৈরি করা হয়েছে একটা বলা যায় যে একটা সাইজটা একটু অন্যরকম। এখানে বা 14-র জায়গায় কিন্তু 16 দেওয়া যাইতো, মোটামুটি দাম একই রকমই আসতো, বাট ওনার হয়তো এই মাপই লাগবে, তাই উনি এরকমই নিয়েছেন। আর যেহেতু আমাদের রিটার্নিং কাস্টমার, উনি এর আগেও প্রোডাক্ট কিনেছেন, আশা করি ভবিষ্যতে আরও নেবেন, কোয়ালিটি ভালো পেয়েছেন দেখেই নিয়েছেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করে আপনারা প্রোডাক্টটি নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে অর্ডার করবেন না, অর্ডার করবেন নিচে বাম দিকে দেখুন যে নাম্বারটি আছে, দ্বিতীয় নাম্বারটি 550, ওটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা প্রবাসী ভাইয়ারা আছেন, অনেকেই হোয়াটসঅ্যাপ থেকে কল করতে পারেন না, আপনারা ইমো করেন বা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দেন, আমি আপনাদেরকে রিপ্লাই করব। আপনারা আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট কিন্তু বানিয়ে নিতে পারবেন। দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। যারা সাবস্ক্রাইব করেননি করে ফেলেন নতুন নতুন ভিডিও প্রোডাক্টের আপডেট পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখলে একটি ফলো দিয়ে দিন আর শেয়ার করে ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই ছিল, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আমি রাতের বেলা প্রায়, এখন ঘড়িতে কয়টা বাজে, এই যে 4টা, ভোর হয়ে গেছে, এই সময় ভিডিও করছি শুধুমাত্র যেন এক্সট্রা নয়েজ না আসে এই কারণে। এই এফোর্টটা যদি একটু আপনাদের কাছে মনে হয় যে উপকারী বা ইনফরমেটিভ, আমি যে ভিডিওগুলো করি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।